যুক্তরাজ্যে অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে নাগরিক সংবর্ধনার প্রস্তুতি সভা। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে যুক্তরাজ্যে অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে উষ্ণ অভ্যর্থনা ও নাগরিক সংবর্ধনার প্রস্তুতি চলছে জোর কদমে। এই উপলক্ষে সম্প্রতি এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়, যেখানে কমিউনিটির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। সভায় জানানো হয়, বিশ্বনন্দিত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের প্রতি সম্মান জানাতে তাকে কেন্দ্র করে একটি বৃহৎ নাগরিক সংবর্ধনার আয়োজন করা হবে, যেখানে থাকবে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক মতের মানুষ। একটি গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত ও স্বচ্ছ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। এই উদ্যোগের পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। যুক্তরাজ্যে বসবাসরত সকল মতাদর্শের প্রবাসীদের নিয়ে একটি বৃহত্তর ঐক্য গঠন করা, যারা বাংলাদেশে গণতন্ত্র, জবাবদিহি ও মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বাসী। বাংলাদেশের সার্বিক সমৃদ্ধি ও স্বার্থকে প্রাধান্য দিয়ে একটি ঐক্যবদ্ধ কণ্ঠ তৈরি করা, বাংলাদেশের জনগণের মধ্যে গণতান্ত্রিক সচেতনতা বৃদ্ধি এবং নাগরিক নেতৃত্বে একটি শক্তিশালী সিভিল সোসাইটি গড়ে তোলার সহায়তা প্রদান। এই নাগরিক সংবর্ধনা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি হবে বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রের পথে একটি যুগান্তকারী বার্তা। এমন এক সময়ে যখন বাংলাদেশের রাজনৈতিক মতানৈক্য, পরিবারতন্ত্র এবং দলীয় প্রতিহিংসার রাজনৈতিক চরমে, তখন যুক্তরাজ্যের প্রবাসীরা চাইছেন এক নতুন ধারার রাজনীতি, যেখানে নীতিনির্ভর রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা পাবে। সভায় বক্তারা জোর দিয়ে বলেন, ডক্টর ইউনূসের নাগরিক সংবর্ধনা যেন হয় জাতীয় পর্যায়ে, ট্রাফালগার স্কয়ার বা Royal Albert Hall এ, কারণ আলতাব আলী পার্ক শুধুমাত্র একটি স্থানীয় ভেন্যু, জাতীয় বার্তা পৌঁছে দিতে এর সীমাবদ্ধতা রয়েছে। এছাড়াও আশঙ্কা করা হচ্ছে একটি মহল এই উদ্যোগকে বাধাগ্রস্ত করতে পারে। জানা গেছে, এগারো জুন পার্লামেন্ট ভবনের সামনে একটি বিক্ষোভের আয়োজন করেছে আওয়ামী লীগপন্থী কিছু প্রবাসী। তারা অভিযোগ করছে, ডক্টর ইউনূস নাকি বাংলাদেশের তথাকথিত দখলদার সরকার এর নেতৃত্ব দিচ্ছেন। এই বিভ্রান্তি দূর করতে এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের প্রতি দৃঢ় সমর্থন জানাতে প্রয়োজনে একটি সুসংগঠিত, স্পষ্ট ও দৃশ্যমান সংহতি করতে হবে। সভায় বক্তব্য রাখেন বহু প্রবাসী নেতা ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট। তারা বলেন, ডক্টর ইউনূস আমাদের গর্ব। তার নীতিবোধ, নিষ্ঠা এবং মানবিক মূল্যবোধ বিশ্বব্যাপী প্রশংসিত। তার নেতৃত্বে একটি স্বচ্ছ সরকার বাংলাদেশ গণতন্ত্রে পূর্ণ প্রতিষ্ঠার আশাব্যঞ্জক সূচনা। চূড়ান্ত বার্তায় বলা হয়, আমরা যদি সত্যিই রাজনীতির মূল লক্ষ্য উদ্দেশ্যকে বুঝতে পারি, তাহলে ক্ষুদ্র স্বার্থের লড়াই বন্ধ করে সম্মিলিতভাবে ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানো উচিত।